আপনার যা আছে তার জন্য কৃতজ্ঞ হন, আপনি শেষ পর্যন্ত আরও বেশি পাবেন। আপনার যা নেই, আপনি যদি তার দিকে তাকিয়ে বসে থাকেন, তবে আপনি জীবনে যাই অর্জন করেন আপনার কাছে কখনোই তা যথেষ্ট হবে না। তোমার জীবন একটাই, একবার বাঁচবে, কিন্তু যদি ঠিকভাবে বাঁচো, এক জীবনই যথেষ্ট। আপনি দড়ি বেয়ে নামার সময় যখন দড়ি শেষ প্রান্তে পৌঁছে যান, তখন এটিতে একটি গিঁট বেঁধে ঝুলে থাকুন। আপনি যখন কিছু শুরু করতে চান, তখন আপনার যা আছে তা দিয়ে এবং যেখানে আছেন সেখান থেকেই যা আপনি জানেন তা দিয়ে শুরু করুন। বিশ্বের সেরা এবং সবচেয়ে সুন্দর জিনিসগুলি দেখা যায় না, এমনকি স্পর্শ করা যায় না, সেগুলি হৃদয় দিয়ে অনুভব করতে হয়। আপনি যদি মানুষকে বিচার করেন, তবে তাদের ভালোবাসার জন্য আপনার কাছে সময় হবে না। যখনই আপনি নিজেকে সংখ্যাগরিষ্ঠের পক্ষে খুঁজে পান, তখনই বিরতি নিন এবং ভাবুন। মহান মন ধারণা নিয়ে আলোচনা করে, সাধারণ মন ঘটনা নিয়ে আলোচনা করে, ছোট মন মানুষ নিয়ে আলোচনা করে। আপনার দেশ আপনার জন্য কি করতে পারে তা জিজ্ঞাসা করবেন না, তবে আপনি আপনার দেশের জন্য কি করতে পারেন সেটাই বলুন। তোমাদের শেখানোর জন্য আমার মাত্র তিনটি জিনিস আছে: সরলতা, ধৈর্য ও সহানুভূতি। এই তিনটি তোমাদের সবচেয়ে বড় সম্পদ। একজন সফল মানুষ তিনি যিনি অন্যের ঢিল ছুঁড়ে দেওয়ার ইট দিয়ে শক্ত ভিত্তি স্থাপন করতে পারে। আপনি যদি মানুষকে বিচার করেন, তবে তাদের ভালোবাসার জন্য আপনার কাছে সময় নেই। ধৈর্য শেখা একটি কঠিন অভিজ্ঞতা হতে পারে, কিন্তু একবার জয় করলে আপনি জীবনে আরও সহজ দেখতে পাবেন। দুটি জিনিস আপনাকে সংজ্ঞায়িত করে: আপনার ধৈর্য যখন আপনার কাছে কিছুই থাকে না, এবং যখন আপনার কাছে সব কিছু থাকে তখন আপনার মনোভাব। যে গাছগুলি ধীরে ধীরে বাড়তে পারে সেগুলি সেরা ফল ধরে। যারা জাদুতে বিশ্বাস করে না তারা কখনোই এটি খুঁজে পাবে না। বিশ্বাস করুন, আপনি পাবেন এবং আপনি সেখানে অর্ধেক আছেন। ভবিষ্যৎ তাদেরই যারা তাদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাসী। একজন বিশ্বাসী কখনোই বিরক্ত হয় না, কারণ অন্য ব্যক্তিরা যা দেখেন তা দেখতে পান না। তাড়াতাড়ি ঘুমানো এবং তাড়াতাড়ি ওঠা একজন মানুষকে সুস্থ, ধনী এবং জ্ঞানী করে তোলে। একাকী বোধ করবেন না, পুরো মহাবিশ্ব আপনার ভিতরে রয়েছে।
ভাগ্য তাকেই সাহায্য করে যে সাহসী। প্রতিটি দিন সফল হয় না, প্রতিটি বছর সফল হয় না, তাই আপনাকে প্রতিটি ভালো ব্যাপার উদযাপন করতে হবে। জীবনে অনেক ব্যর্থতা এমন লোক যারা হাল ছেড়ে দেওয়ার সময় বুঝতে পারেনি যে তারা সাফল্যের কত কাছাকাছি ছিল। কতদিন বাঁচলেন সেটা জরুরি নয়, তবে আপনি কতটা ভালোভাবে বেঁচে আছেন সেটাই প্রধান জিনিস। একবার আপনি আপনার ত্রুটিগুলি স্বীকার করে নিলে কেউ আপনার বিরুদ্ধে তাদের ব্যবহার করতে পারবে না। আপনি ফিরে যেতে এবং শুরু পরিবর্তন করতে পারবেন না, কিন্তু আপনি যেখানে আছেন শুরু করতে পারেন এবং শেষ পরিবর্তন করতে পারেন। আমাদের আগামীকালের উপলব্ধি একমাত্র সীমা হবে আমাদের আজকের সন্দেহ। কখনো কখনো আপনি কখনোই একটি মুহূর্তের মূল্য বুঝতে পারবেন না যতক্ষণ না একটি স্মৃতি হয়ে যায়। আজ এই পর্যন্তই। আজকের এই উক্তিগুলি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন এবং যারা নতুন দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সকলেই ভালো থাকবেন।